জলপাইগুড়ি জেলার খট্টিমারি থেকে ধূপগুড়ি সুপার মার্কেটে এই টমেটো বিক্রি করতেই নিয়ে যেতে আমাদের যা খরচ টোটো ভাড়া হিসেবে সেটা উঠছে না বাজারে নিয়ে গেলে তার উপরেই টমেটো ক্ষেত চাষ করতে সেচ কীটনাশক থেকে শুরু করে সমস্ত কিছু যা খরচা হয়েছে তার অর্ধেকটা এবার উঠবে না বাজারে যখন টমেটো বিক্রি করতে নিয়ে যাচ্ছি দু টাকা ও দাম করছে না পাইকার বাধ্য হয়ে কৃষি জমিতে এই টমেটো নষ্ট করছি

কত বিঘা চাষ করছেন এক বিঘা এক বিঘা ফলন কীরকম হচ্ছে ফলন তো প্রচুর ফলন আর দাম দাম দুই টাকা দুই টাকা কেন মানে এত কম দাম কি তাহলে কি পোষাবে কি এটাতে হবে কিছু না এখন তো লসই পুরোপুরি লস পুরোপুরি লস যেই টাকা খরচ হয়ে গেছে ওই টাকায় উঠবে না আচ্ছা এটা বিক্রি করতে কোথায় নিয়ে যেতে হয় ধুপগুড়ি মার্কেট তাহলে কি ওই যাতায়াতের খরচাটা হয় নিয়ে যাওয়ার টোটো ভাড়ার খরচটাই উঠে এদিকে লেবারের খরচ নিজের নিজের পকেট থেকে দিতে হয় তারপরে এই যে হারে কীটনাশকের দাম বাড়ছে জল সব সবকিছু মিলে জল বলতে গেলে কি জল তো এমনিতে তিনশো টাকা ঘন্টা আছে কিন্তু জল শেষের কথা বলতে গেলে তো পুরোটাই লস তাও দিতে লাগে তো এই মুহূর্তে দাঁড়িয়ে কি অবস্থা টমেটো খেতে তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে টমেটোর ক্ষেত্রে খুবই খারাপ মানে যত টাকা খরচ হয়ে গেছে তার অর্ধেকও উঠবে না দুই টাকা তো কেজি প্রতি বলতে গেলে দুই টাকা মার্কেট নিয়ে যেতে যেতে শেষ দুই টাকা তো বিক্রি হচ্ছে না দুই টাকা তো বিক্রি হচ্ছে না